নমস্কার। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আপনারা ইতিমধ্যেই আমাদের যে চেয়ারপারসন মাননীয় অর্পণ মজুমদার মহাশয় তার বক্তব্য শুনেছেন। আমরা যেটা আজকে আমরা দুটি সংগঠন, যে দুটি সংগঠন এই মুহূর্তে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের কে ঐক্যবদ্ধ করার কাজে ব্রতী হয়েছি, সেই সংগঠনটা আজকে বিস্তারিত বসেছিলাম। সারাদিন ব্যাপী আমাদের মিটিং চলছে এবং সেই মিটিংয়ের পরেই আমরা আপনাদের কাছে যে কটা কথা বলতে চাইছি যে আমাদের কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বিগত 2-3 বছর বিশেষ করে, সেটা বিস্তারিত অর্পণদা বলেছেন। ফলে সেইটা বলে আপনাদেরকে আর আমরা বিরক্ত করতে চাইছি না, কিন্তু দু চারটে কথা না বললেই নয়। বিষয়টা হচ্ছে আমাদের কাছে ইতিমধ্যেই আমাদের প্রাপ্তির মধ্যে যে ভাড়ার প্রাপ্তির ভাড়ারে আমরা 5 লাখ টাকা পেয়েছি, কিন্তু আমরা জানি যে কারিগরি দপ্তর যে টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে আছে, অর্থাৎ কিনা এই কারিগরি বিভাগের তিনটি বিভাগ, একটি হচ্ছে আইটিআই, পলিটেকনিক এবং ভোকেশনাল। তার কারণ 2013-তে বিল এনে সরকার ভোকেশনালকে তার ভোকেশনাল শিক্ষা সংক্রান্ত পাল্টে কারিগরি দপ্তরের অন্তর্ভুক্ত করেছে। ফলে কারিগরি দপ্তরের যে দুটি বিভাগ তাদের কিন্তু রিটায়ারমেন্টের বয়স 65। ফলে আমাদের দাবি যে সরকারি তো দেওয়াই আছে, যেহেতু আমরা কারিগরি দপ্তরের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে আমাদের ক্ষেত্রে কেন 65 হবে না? ফলে অবিলম্বে তার ব্যবস্থা করতে হবে এবং ওই দিন যেদিন আমাদের 5 লক্ষ টাকা যে ডেটে দিয়ে দেওয়া হয়েছে, ফিনান্স যে অর্ডার দিয়েছে ওই অর্ডারের দিন থেকে আমাদের 65 বছর দিতে হবে। এছাড়া আধিকারিক মানে মহামান্য আধিকারিক যিনি আমাদের ডাইরেক্টর হয়ে এসেছেন, তিনি আমাদেরকে মিটিংয়ে বলেছিলেন যে আমাদের ইপিএফ যে ফাইল যা নবান্নে আমাদের ল সেকশানে চলে গেছে, আমরা বিভিন্ন আমাদের যা সোর্স আছে তাতে তার মাধ্যমে খবর নিয়ে জানতে পেরেছি যে এখনও পর্যন্ত যে ব্যক্তির নাম উনি দিয়েছেন তার টেবিলে ওই ইপিএফের ফাইল এখনও পৌঁছায়নি। দ্রুত ইপিএফের ফাইল যাতে ওখানে পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। আর তার সঙ্গে আমাদের বেতন বৃদ্ধি, আমাদের যে যে দাবিগুলো ছিল, যে আমাদের পে স্লিপ, এই সমস্ত দাবিগুলো যার কথা উনি আমাদের মিটিংয়ে আলোচনাও করেছিলেন আধিকারিকরা, ফলে সেগুলো যেন কোনোভাবেই দেরি না হয়। আর আমাদের সাথে যদি নোডাল স্টাফ, কারিগরি দপ্তরের কর্মচারী সকলের হয়, আমরা তো সকলের কথাই বলছি, কিন্তু কাউকে বাদ দিয়ে কারুরটা এটা যেন না হয়, সবাই যেন একই ইসের মধ্যে থাকেন। অর্পণদা বলবার সময় বলছিলেন যে বৃত্তিমূলক বিভাগ, আমরা আজকে থেকে তো বৃত্তিমূলক বিভাগে নেই, আমরা দীর্ঘ 18-19 বছর বৃত্তিমূলক বিভাগের সঙ্গে আছি। আমরা কি দেখছিলাম বৃত্তিমূলক বিভাগে? নাই নাই নাই। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আপনারা যে 2006 সালে যে জিও দেওয়া, যে জিও মোতাবেক বৃত্তিমূলককে সামগ্রিকভাবে বি গ্রুপের মধ্যে রাখার কথা বলা হয়েছিল, তার মধ্যে তো আমরা পড়িনি। সঙ্গে যদিও 2021 সালে মাননীয় কারিগরি মন্ত্রী, বর্তমানে আমাদের চেয়ারপারসন, তিনি আমাদের কথা একটু ভেবেছিলেন, ভেবে আমাদের 60 বছর 3% ইনক্রিমেন্ট এবং আমাদের যে অন্যান্য সামাজিক সুরক্ষা সেগুলো দেওয়ার ফলে আমরা কিন্তু দল মত নির্বিশেষে এই ভালো কাজগুলোর প্রশংসা করেছি। কিন্তু আমরা কি দেখলাম এই রাজ্যে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা যে চালু হয়েছিল, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই তো আমাদের স্লোগান ছিল, সেই ভবিষ্যতে জলাঞ্জলি গেছে রাজ্যে। ফলে কোনো শিল্পের সম্ভাবনাই আজকে আর রাজ্যে নেই। ফলে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে। ফলে আমরা দেখছি যে যেখানে বিভিন্ন রকম ভাতা প্রকল্পে অর্থ বরাদ্দ হচ্ছে, অথচ এইরকম একটা বিষয় যে দপ্তরের বরাদ্দ রোজ বাড়ানোর কথা, তা না করে দপ্তরটাকে একেবারে প্রায় শুকিয়ে মেরে ফেলার চেষ্টা হচ্ছে বৃত্তিমূলক বিভাগকে। অনেকগুলো বিষয় যেগুলো ধরুন NSQF, আপনি উৎকর্ষ বাংলা, এইসব নানা নামে এরা আমাদেরকে দিয়েই সব কাজ করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং আমাদের যে ছাত্রছাত্রীরা যে সার্টিফিকেটটা পায় তাতেও ওই উৎকর্ষ বাংলার লোগোটা লাগানো থাকে। তার মানে আমরা ধরে নিতে পারি যে উৎকর্ষ বাংলাতেও আমাদের ছেলে মেয়েগুলোকে দেখিয়ে কেউ কেউ রোজগারের পন্থা তৈরি করছেন কিনা। ফলে আমরা বলবো যে আমাদেরকে ব্যবহার করে কিছু মানুষ অর্থ রোজগার করবেন আর আমাদেরকে কিছু দেবেন না, এটা হতে পারে না। আমাদের যে ন্যায্য অধিকার তার দাবিতেই আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ লড়াই করছি। আমাদের ন্যায্য অধিকারের মধ্যে আমরা তো বিরাট কিছু চাইনি, যা দিয়ে দিয়েছিলেন সরকার, সেই 1091 যে জিও, সেই জিও 3998 3988, যার কথা অর্পণদা বলে গেছেন, এই দুটোকে মান্যতা দিয়ে অবিলম্বে, অনেক দিন হয়েছে, আর কোনো দীর্ঘসূত্রিতা আমরা মানব না, ফলে ইমিডিয়েট যাতে এই কাজগুলো করে দেওয়া হয়। আর সেই সঙ্গে আমরা বলবো যে কি অবস্থা, বৃত্তিমূলক শিক্ষকরা যখন করোনাকালীন যেভাবে তারা হচ্ছে ই-লার্নিং ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন কাজ করেছেন, বৃত্তিমূলক শিক্ষকরা আমি দাবি করে বলতে পারি অনেক বেশি ইকুইপড। আমাদের হাতে এই পোর্টালগুলোর দায়িত্ব দিয়ে দিক, আমরা সেই পোর্টাল তৈরি করে আমরাই চালাবো। আমরা চ্যালেঞ্জ করছি বৃত্তিমূলক শিক্ষা দপ্তরকে, এই শিক্ষকদের সঙ্গে, শিক্ষক সংগঠনগুলোর সঙ্গে, সংগ্রামী মঞ্চের সঙ্গে, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের সঙ্গে না বসার ফল এই দুর্বল পোর্টাল। কেউ কেউ বলছেন এর মাধ্যমে কেউ কোথাও কোথাও কাটমানি যাচ্ছে কিনা, সেটাও তদন্তের দরকার। ফলে আমরা বলছি সজাগ হন, না হলে কিন্তু দীর্ঘ যে লড়াই আন্দোলনের মধ্যে আমরা ছিলাম তার মধ্যে আবার আমরা যাব। তার কারণ আমরা শুধু আন্দোলন করেই থেমে থাকছি না, আমরা দেখছেন তো একের পর এক কোর্টে যে জয় হচ্ছে শিক্ষকদের, ফলে আপনাদেরকে ওই আধিকারিকদেরও কিন্তু এবার কোর্টে নিয়ে যাওয়ার কাজ আমরা শুরু করে দেব। সেই কারণেই বলছি ন্যায্য যে অধিকার, সেই অধিকারটা যেন আমরা মানে যত শীঘ্র সম্ভব পাই। অর্থাৎ যে তিনটি কাজের কথা আপনারাই বলেছিলেন, যে EPF চালু করার কথা আপনারা বলেছিলেন, ল অফিসার নিয়োগ হয়ে গেছে, আমরা খোঁজ নিয়ে দেখেছি, হ্যাঁ। আপনারা বলেছিলেন মানে নবান্নের একজন অফিসারের কথা নাম বলেছিলেন, তার কাছে আছে। আমরা চাইছি সেই ফাইলটা যাতে দ্রুত প্রসেস করে তা জিও আকারে চলে আসে, তার ব্যবস্থা উদ্যোগ নিতে হবে কারিগরি দপ্তরের এই আধিকারিকদের। আর সেই সঙ্গে পে স্লিপ এবং আমাদের যে বর্ধিত ভাতা, ভাতা বৃদ্ধির বিষয়। আর ভাতা নয়, আমরা এখন বলছি বেতন চাই। তার কারণ দীর্ঘ 18 বছর ধরে আমরা এই সিস্টেমের মধ্যে রয়েছি। আর ভাতা কেন? আর একটা স্থায়ী শিক্ষা ব্যবস্থা, সেখানে তো বেতন কাঠামো দরকার। ফলে অবিলম্বে দুটি পদ, যার কথা আমরা দীর্ঘদিন ধরে বলে চলেছি, যে শিক্ষক এবং প্রশিক্ষক, এই দুটি পদ। এবং এই সঙ্গে শেষ কথা যেটা বলবো, আমাদের যারা নৈশ প্রহরী 18-19 বছর ধরে যারা বিভিন্ন স্কুলে কর্মরত, এখন বাধ্য হয়েছেন কোর্টের চাপে পড়ে এক্সটার্নাল স্টাফ হিসাবে এদের স্বীকৃতি দিতে, কিন্তু তাহলেও তাদের যে ন্যূনতম যে ভাতাটা পাওয়ার কথা 9,000 সামথিং, সেটা যাতে অবিলম্বে চালু করা যায়, সেইটার ব্যাপারে উদ্যোগ নিতে হবে কারিগরি দপ্তরকে। এইটুকু আমি বলছি, তার কারণ আমাদের যারা আরও আছেন সংগ্রামী মঞ্চের যারা নেতৃত্ব, তারা তাদের কথাগুলো আলাদা আলাদা করে বলবেন। সেই কারণে আমি এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার। সীমাহীন অত্যাচার, বঞ্চনা, এই শব্দবন্ধে পুরো ব্যাপারটাকে বলা যায়। সমানে প্ররোচনা এক্সিস্টিং ভোকেশনাল শিক্ষাকে বন্ধ করে দেওয়ার বিভিন্ন রকম কৌশল বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরীদের হেনস্থা করার জন্য। সাম্প্রতিক সময়ে একটা চিঠি বার করেছেন ডাইরেক্টর। আমি আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম কি কি শব্দবন্ধ ব্যবহার করেছেন। যে সমস্ত শব্দবন্ধ দিয়ে উনি প্রধান শিক্ষক মশাইকে প্ররোচিত করেছেন যে শিক্ষক প্রশিক্ষকদের যেন ব্লক করে দেয়া যায়। কিভাবে আইএসএমএস পোর্টালে তাদের ব্লক করে দিতে হবে তার পদ্ধতিটা জানিয়ে দিয়েছেন। ওই অ্যাপে যেমন থাকে না হেল্প, ওই হেল্প করেছেন স্টেপ বাই স্টেপ কিভাবে করতে হয়, আমরা বুঝতে পেরেছি। আমরা এটা দেখেছি যে এই মুহূর্তে যতই বড় বড় কথা বলুক ডাইরেক্টরেট, ডিপার্টমেন্ট, টার্মিনাল বেনিফিট কিন্তু এখনও সরল হয়নি। 1.5 বছর অতিক্রান্ত হতে চলেছে, বহু শিক্ষক প্রশিক্ষক অবসর নিয়েছেন, তারা এখনও তাদের টার্মিনাল বেনিফিট পায়নি। আর মৃত্যুকালীনের কথা কি বলবো, উত্তর 24 পরগনা জেলার নারায়ণপুর স্কুলের একজন শিক্ষক তো ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তার নামই বাদ দিয়ে দেওয়া হলো। পরবর্তীকালে তিনি মারা গেলেন এবং তার মৃত্যুকালীন ভাতা কী হবে এবং মৃত্যুকালীন যে ক্ষতিপূরণ তার পরিবার পাচ্ছেন না, এবং অন্যান্য অনেকেও একই রকমভাবেই বঞ্চিত হচ্ছেন। বৃত্তিমূলক চলছে তো, প্রতি মাসে মুচলেখা দিতে হবে শিক্ষকদের, আমি অন্য জায়গায় কাজ করি না। কোন আইন বলে, কোন আইনে রয়েছে? ইপিএফ নিয়ে যা বক্তব্য আমাদের সামনে ডাইরেক্টরেট তুলে ধরেছে, আর আমরা যখন বাস্তবে মিলিয়ে দেখতে যাচ্ছি, আমরা দেখছি কেমন একটা গরমিল।
সমস্ত বিষয়গুলো হাইকোর্টে জানাবো, অ্যাসিওর করছি আপনাদেরকে সমস্ত বিষয়গুলো। এখন আবার নতুন একটা ই-টেন্ডার করার জন্য 2.5 লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং সেটা কি হয়েছে, নন প্রোডাক্টিভ ক্যাপিটাল হয়ে গেছে, স্কুল অ্যাকাউন্টে পড়ে আছে, কেউ সেটা ব্যবহার করতে পারছে না, দেখানো হলো সবাইকে দেয়া হয়েছে, কিন্তু কেউ সেটা দিয়ে কোনো মানে non recurring grant in aid, নতুন ইকুইপমেন্ট কেনার জন্য কেনার কোনো ব্যবস্থাই হচ্ছে না, এমন তার পদ্ধতি করে দেওয়া হয়েছে। অদ্ভুত ব্যাপার। তার সঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি, পোর্টালে ডিফারেন্ট টাইপের রেস্ট্রিকশন। অর্পণদা বলেছেন, আমি আর চর্বিত চর্বণ করছি না। মোদ্দা কথা, শিক্ষক প্রশিক্ষকদের মান্থলি রেমুনারেশন পাওয়ার আগে অনেকগুলো স্টেপ পেরোতে হবে এবং সেই স্টেপগুলো না পেরোলে ওরা মাইনে পাক না পাক তাতে কারো কিছু যায় আসে না, এরকম একটা পদ্ধতি। কোনো জায়গায় অনেক বিটিসিতে কম্পিউটারও নেই, কিন্তু সবাইকে এখন একদম কমপ্লিট ডিজিটালাইজেশন হয়ে গেছে। আমার মনে হয় স্কুল দপ্তরেও এতটা ডিজিটালাইজেশন হয়নি আমাদের যা হয়েছে। আর এত পরীক্ষা পদ্ধতি এত কড়া, শুধু WBCS এর মতো প্রতিটা সাবজেক্টের জন্য অ্যাডমিন ওটিপি লাগবে। হেডমাস্টার মশাই কি বলবো, সর্বশিক্ষা চালান, HS চালান, মাধ্যমিক চালান, আরও নানাবিধ কাজ তার, তার সঙ্গে প্রতিটা সাবজেক্টের জন্য একবার করে ওটিপি দিতে হবে। তারপর আবার যখন ভেরিফাই করবেন, অ্যাপ্রুভ কনফার্ম করবেন, তার জন্য আবার ওটিপি, রেজাল্ট বার করবেন তার জন্য ওটিপি। আবার রেজাল্ট বেরোলো কি, 65% number, 66% number not promoted. চলছে, কাউন্সিল চলছে, ডাইরেক্টরেট চলছে, ভীষণ ভালো। ইকুইপমেন্ট নেই, 2006 সালের ইকুইপমেন্ট যতই 2.5 লক্ষ টাকা দিক, 2024 এখনও অবধি নতুন ইকুইপমেন্ট নেই, ডেপ্রিসিয়েটেড হয়ে হয়ে তার কোনো ভ্যালু নেই, অথচ সবাইকে নাকি প্লেসমেন্ট করে দিচ্ছেন। এবং চোখে জল এসে যাচ্ছে কারো কারো যখন অভিভাবকরা ডগমগ হয়ে বলছেন প্লেসমেন্ট চলছে, বলছেন, আবার বললে বলছেন কুৎসা করছে। সঠিক শেখাতে হবে, সঠিক টুলস অ্যান্ড ইকুইপমেন্ট রাখতে হবে। শিক্ষক প্রশিক্ষক যারা ক্লাসরুমে যাবেন তারা যাতে নিশ্চিন্ত মনে পড়াতে পারেন তার ব্যবস্থা করতে হবে। সর্বভারতীয় ক্ষেত্রের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদেরকে বেতন দিতে হবে, তাদের EPF দিতে হবে। কোথায় পে স্লিপটা পর্যন্ত দেওয়া হয় না কেন? এগুলো বললে বিরোধিতা হবে নাকি? আর এগুলোই বলতে হবে, কারণ পশ্চিমবঙ্গ সরকার এগুলো আমাদের দিয়েছেন, আমাদের সেই 2021 সালে দিয়েছেন, এবং এগুলো আমরা যদি না পাই সর্বোচ্চ স্তরে জানাতে হবে তো যারা আমাদের দিয়েছেন, যাতে আমরা ভারমুক্ত হয়ে পড়াতে পারি, তাই আমরা বলবো।
কেউ কেউ আবার অনেককে গালিগালাজও করছেন। কারো জন্মদাতা জন্মদাত্রীকে কুৎসিত ভাষা প্রয়োগ করছেন, শিক্ষক না। আমরা শুধু কটা কথা বলতে চাই। সরকারিভাবে দপ্তর ডাইরেক্টরেট প্লেসমেন্ট করবে এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমরা বলছি তার আগে এটা এনশিওর করতে হবে যে সঠিক ইকুইপমেন্ট দিয়ে সঠিকভাবে ট্রেনিং হচ্ছে। তার আগে এটা এনশিওর করতে হবে যে অ্যাসেসমেন্ট হয়ে যে স্কিল সার্টিফিকেটগুলো পাচ্ছে সেটা যেন অল ইন্ডিয়া অ্যাকসেপ্টেন্স হয়, এনসিভিটি রিকগনাইজড হয়, ইন্ডাস্ট্রি ভ্যালিডেশন যেন সব কোর্সগুলোর থাকে, কিউপি ফাইলগুলো এনএসকিউসিতে যেন পাঠিয়ে রিনিউয়ালটা রাইট টাইমে নেওয়া হয়, যেগুলো নেওয়াই হচ্ছে না। বারংবার পোর্টাল বিভিন্ন রকম বিহেভ করছে, মেডিকেল নিয়ে যা ঘটনা ঘটছে এখন তারা করতেই পারছেন না সঠিকভাবে। মেডিকেলের অনেকগুলো ভিডিসিতে অ্যাফিলিয়েশনও বন্ধ রেখে দেওয়া হয়েছে, তারা নাকি সে সময় অ্যাফিলিয়েশন করতে পারেননি। কেন, কী জন্য পারেননি? আপনাদের পোর্টালই তো কাজ করে না। অন্যান্য সাবজেক্টের অন্যান্য যে ট্রেডগুলো 8 প্লাসে চলে তাদের তো রেজিস্ট্রেশন করাই গেল না। 20 থেকে 6 টাইম দেওয়া হলো, সেই সময় ভোটের কারণে অধিকাংশ গরমের ছুটিও ছিল, বন্ধ ছিল। তারপর যখনই খোলা গেছে তখনই HTTP 500 এর চলছে। তা এই অসহনীয় চাপ আমরা আর নেব না। এই বিষয়গুলো আমরা জানাবো। আমাদের নৈশ প্রহরী ভাইদের যে ব্যাংকের মাধ্যমে ভাতা, সামাজিক সুবিধা, বেতন বৃদ্ধি এই যে হচ্ছে না, বারবার তারা বলছেন অসহায় লোকগুলো, তাদের মধ্যে কেউ কেউ তাদের ওই স্বল্প পয়সা থেকেও কোর্টে গেছেন, তাদেরও এই বিষয়গুলো না হলে আমরা জানাতে বাধ্য হব। এই সমস্ত কারণে আমরা সমস্ত বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানাবো, ভারপ্রাপ্ত কারিগরি মন্ত্রীকে জানাবো এবং যা যা ব্যবস্থা নেওয়ার নেব। আপনাদের আশ্বস্ত করছি, আপনারা সঙ্গে থাকুন। এই বলে আমি আমার স্বল্প বক্তব্য শেষ করলাম।
বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বিস্তারিত অর্পণবাবু বলেছেন এবং আমাদের সোমেনবাবু বলেছেন, আমাদের শুভাশিসবাবু বলেছেন। আমি অল্প কিছু বলবো। বিষয়টা হচ্ছে, প্রথমে বলি মেডিকেল নিয়ে অ্যাফিলিয়েশন। বহু স্কুল অ্যাফিলিয়েশন করতে পারেনি, তার জন্য আমরা বহু স্কুলকে কিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে সংকেত দিয়েছি। আবার বলছি, যারা এখনও পর্যন্ত অ্যাফিলিয়েশন করতে পারেননি টেনশন নেবেন না। আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিচ্ছি, যদি আপনারা প্রয়োজন মনে করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, অ্যাফিলিয়েশন যাদের এখনও হয়নি তারা একটা চিঠি লিখুন কাউন্সিল পার্টে, To the chief administrative officer oblique দিয়ে senior administrative officer WBSC TV ESD, নিচে লিখুন DTET and SD, কারিগরি ভবন, 5th floor, plot 7, যা অ্যাড্রেস আছে সেই নিয়ে একটা চিঠি করুন। এবং চিঠিতে যখন মেল করবেন সেটা ভোক voc voc.affiliation@gmail.com আপনারা মেলটা করে দিন। আমরা কাউন্সিলের কাছে আবেদন করছি যে যে সমস্ত স্কুল এখনও অ্যাফিলিয়েশন করতে পারেননি প্রত্যেককেই কিন্তু আপনাদের সেই সুযোগ করে দিতে হবে। যারা প্রত্যেককেই আমাদের সিস্টেমে যতগুলো প্যারামেডিক্যাল চলে প্রত্যেকেই যাতে এই কাজটা সম্পূর্ণ করতে পারে এবং প্রত্যেকেই যাতে রেজিস্ট্রেশন করতে পারে তার ব্যবস্থা কিন্তু আপনাকে করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আগামীকাল 21 তারিখ লাস্ট ডেট, কেউ চিন্তা করবেন না। পোর্টালের অবস্থা গত পরশুদিন থেকে খুব খারাপ, এখনও অলরেডি এখন মনে হয় সম্ভবত প্রায় 4:30 5টা বাজতে চললো, এখনও পর্যন্ত কিন্তু পোর্টালের অবস্থা খারাপ, অতএব কেউ কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেনি। তাই কাউন্সিলের পক্ষ থেকে আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি পোর্টাল ততক্ষণ খোলা থাকবে যতক্ষণ পর্যন্ত আপনাদের সম্পূর্ণ কাজ না হবে। আমরা সেই বিষয়ে কাউন্সিল কর্তৃপক্ষের কাছে কথা বলেছি, ওনারা বোধহয় একটা নোটিফিকেশনও আপনাদের সঙ্গে করবেন, অতএব সেই নিয়ে আপনারা টেনশন করবেন না। কারণ রেজিস্ট্রেশন নিয়ে সকলে খুব ব্যতিব্যস্ত হয়ে আছেন, কোনো রকম টেনশন নেবেন না। সংগ্রামী মঞ্চ সবসময় আপনাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। তাই রেজিস্ট্রেশন নিয়ে কেউ কোনো টেনশন করবেন না। মেডিকেলে যার যেভাবে সমস্যা আছে প্রত্যেকটাই কিন্তু আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর একটা কথা বলবো, বিষয় হচ্ছে আমরা শুনতে পাচ্ছি ধোয়া ধোয়া পোস্ট ক্রিয়েশন, আমরা শুনছি কাউন্সিলে আমাদের কাছে ধোয়া ধোয়া শোনা যাচ্ছে যে নোডাল স্টাফ এবং কাউন্সিল স্টাফদের নাকি খুব তাড়াতাড়ি একটা পোস্ট ক্রিয়েশন হতে যাচ্ছে। আমরা কিন্তু বিরোধী নই, হলে কিন্তু প্রত্যেকেরই একই সঙ্গে করতে হবে, এটা আমাদের দাবি। তাই আমরা কাউন্সিল স্টাফদের ক্ষেত্রে কিছু সতর্কবার্তা দিতে চাই যে কাউন্সিলের 90% স্টাফ সত্যি খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো কোঅপারেট করেন। কিছু স্টাফ আছেন 10% যারা কিন্তু ভোকেশনাল টিচারদের সঙ্গে অমানবিক ব্যবহার করেন, এটা কিন্তু করবেন না। কারণ দীর্ঘ আজকে 17-18 বছর থেকে তারা সিস্টেমে কাজ করছে। একজন টিচার সে খুব অসহায় হয়ে আপনাদের ফোন করে, ফোন করার পর আপনারা যদি তাদের ভুল তথ্য পরিবেশন করেন, তাদেরকে যদি ধমকি দেন, তাদেরকে যদি আপনারা এডুকেশনের নাম করে তাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট চান, তাদেরকে যদি মানে সফলভাবে যদি সহযোগিতা না করেন, তাহলে কিন্তু তারা সত্যিই খুব অসহায় হয়ে পড়ে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে 10% কাউন্সিল স্টাফ বা ডিভিটি স্টাফই বলবো, আপনারা খারাপ ব্যবহারটা করবেন না, ভোকেশনাল টিচারদের সঙ্গে ভালো ব্যবহার করুন। আমরা কাউন্সিল স্টাফদের কাছে একটা আবেদন করব, দরকার হলে এত ফোন কখন যায় যখন তারা বিপদে পড়ে, দরকার হলে কাউন্সিলে একটা হেল্প ডেস্ক খুলুন যেখানে তারা যোগাযোগ করবে। দরকার হলে ডিভিডিতে একটা হেল্প ডেস্ক খুলুন যেখানে তারা যোগাযোগ করবে। আমরা ডিভিডিতে যখন যাই, কাউন্সিলে যখন যাই, আমাদের যে বসার স্থানটা মাথায় একটা ফ্যান পর্যন্ত থাকে না। কেন এগুলো হবে? অথচ আধিকারিকরা এসি ঘরে বসে নানান রকম কাজ করে যান। আমরা যখন সাংগঠনিকভাবে বিভিন্নভাবে যখন আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য যাই, সবসময় ওনারা খুবই ব্যস্ত থাকেন। কেন এটা হবে? আমরা যখন সংগঠন বৃত্তিমূলক সংগ্রামী পক্ষ থেকে বারংবার তাদের সঙ্গে দেখা করার জন্য তাদেরকে আবেদন করি, ইভেন ফোনে যখন তাদের সঙ্গে আবেদন করি ব্যক্তিগতভাবে যে আমাদের 4-5 জনের একজন প্রতিনিধি দল আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছে, আপনি আমাদের দয়া করে সময় দিন, তারা ব্যস্ত, তারা কথা বলতেই পারেন না, তারা কথা সময় দেন না। কেন এটা হবে? মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলে দিয়েছেন যে আলাপ আলোচনার মাধ্যমে এই কাজ সম্পূর্ণ করতে হবে, সেখানে কেন আধিকারিকদের এত মানে না কথা বলার প্রয়োজন কেন থাকবে? এগুলো কিন্তু সঠিক নয়। আলাপ আলোচনা করে অনেক কিছু সমস্যার সমাধান হয়। আধিকারিকরা কেন আমাদের কোঅপারেট করেন না? ওদের যখন মনে হয় তখন ওদের আলোচনা করতে হবে, যখন মনে হয় আলোচনা করার কোনো দরকার নেই। মাঝে মাঝে ডিভিডি থেকে তো বলেই ফেলেন ভোকেশনাল টিচারদের সঙ্গে দেখা করবেন না। কেন করবেন না? প্রত্যেকের সঙ্গেই বসে কথা বলতে হবে। এগুলো কিন্তু সঠিক নয়। এটা আমরা আপনাদের কাছে বিশেষভাবে আবেদন করছি, কাউন্সিল আধিকারিকদের এবং ডিভিডি আধিকারিকদের প্রত্যেককে আবেদন করছি, যে সমস্ত টিচাররা আপনাদের সঙ্গে কোঅপারেট করতে যায়, আপনাদের সঙ্গে আলোচনা করতে চায়, তাদেরকে কিন্তু আপনারা সহযোগিতা করুন। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, একটি মানে আমাদের আলোচনা থেকে একটি বিশেষ বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আবার বসতে হলো। সেটা হচ্ছে আমরা যে 5টা মিটিংয়ের কথা বলেছিলাম, তার প্রথম মিটিংটাই আমরা বাঁকুড়াতে করব। মোটামুটি যা সিদ্ধান্ত হয়েছে, এটা কোনো কারণে যদি অসুবিধা হয় পরে হয়তো পরিবর্তন হতে পারে, তবে মোটামুটি এই সিদ্ধান্তই হয়েছে। আগামী 7ই জুলাই রবিবার আমরা হচ্ছে বাঁকুড়ার মিটিংটা করব। ফলে সংগ্রামী মঞ্চের সকল সদস্যকে, সব সংগঠনের সকল সদস্যকে আমরা অনুরোধ করব বাঁকুড়ার এই সভাটা যাতে সার্বিক সফলতা লাভ করে তার দায়িত্ব আপনাদের সকলকে নিতে হবে। এটুকুই বলার, সেই কারণে আবার আমি এলাম। ধন্যবাদ।